আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। 15ই আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হয়েছে। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে মতৈক্যের ভিত্তিতে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত 15ই আগস্টের সাধারণ ছুটি বাতিলের সিদ্ধান্ত অনুমোদন দেওয়া হয়। মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব মোহাম্মদ কামারুজ্জামান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে গতকাল একথা জানানো হয়েছে। এদিকে এই বৈঠকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আত্ম উৎসর্গকারী শহীদদের উদ্দেশ্যে শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এক তথ্য বিবরণীতে জানানো হয়, বৈঠকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সর্বোচ্চ বয়সসীমা সংক্রান্ত অনুচ্ছেদ বিলুপ্ত করার প্রস্তাব অনুমোদন হয়। উল্লেখ্য, এই পদে বয়সসীমা 67 বছর নির্ধারিত থাকায় আর্থিক খাতে দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে গভর্নর হিসাবে নিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ 7 জনের বিরুদ্ধে মুদি দোকানদার আবু সাইদ হত্যার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। গতকাল ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে SM আমির হামজা নামে এক ব্যক্তি মামলাটি দায়ের করেন। শুনানি শেষে আদালত শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে দায়েরকৃত মামলায় এজাহার হিসাবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ প্রদান করেন। মামলার অপর 5 জন আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। মামলায় উল্লেখ করা হয়েছে, শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ মানুষের ওপর পুলিশ নির্বিচারে গুলি চালালে গত 19 জুলাই মোহাম্মদপুর থানাধীন বসিলার চৌরাস্তায় মুদি দোকানি আবু সায়েদ নিহত হন। প্রাথমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম আজ থেকে পুরোদমে শুরু হয়েছে। গতকাল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত 3রা আগস্ট জারিকৃত অফিস আদেশের কার্যকারিতা রহিত করে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী পাঠ্য কার্যক্রম পুরোদমে চালু রাখার আদেশ দেয়া হয়। সড়কপথের আইন শৃঙ্খলা রক্ষায় রংপুর জেলা ট্রাফিক পুলিশের নিয়মিত কার্যক্রম অব্যাহত রয়েছে। রংপুর জেলার প্রবেশ মুখগুলোতে কাউনিয়া, শঠিবাড়ি এবং পাগলাপীর বাস স্ট্যান্ড এলাকায় ট্রাফিক পুলিশের সদস্যগণ সড়কের আইন শৃঙ্খলা রক্ষায় তাদের দায়িত্ব পালন করছেন। গাইবান্ধাতেও ট্রাফিক পুলিশ কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দেওয়ায় সড়ক ব্যবস্থাপনায় উন্নতি হয়েছে। তবে ট্রাফিক পুলিশকে সহযোগিতা করতে সড়কে ছিল শিক্ষার্থীরা।
এদিকে লালমনিরহাটের পাটগ্রাম থানার কার্যক্রম শুরু উপলক্ষে গতকাল বিকেলে থানার সকল পুলিশ ও ট্রাফিক বিভাগের সদস্যরা উপজেলার গুরুত্বপূর্ণ সড়কে মহড়া প্রদর্শন করে। সেনাবাহিনীর সহযোগিতায় ৯ দিন পর গতকাল থেকে জয়পুরহাটের ক্ষেতলালের সকল ইউনিয়ন পরিষদের কার্যক্রম স্বাভাবিক গতিতে শুরু হয়েছে। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিক্ষোভকারীদের হাতে অধিকাংশ ইউনিয়ন পরিষদ কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর ফলে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ অন্যান্য জনপ্রতিনিধিরা বিক্ষোভকারীদের জনরোষে পড়ে আত্মগোপন করে। ইতোমধ্যেই দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক ও স্থিতিশীল হওয়ায় উপজেলার ৫ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যবৃন্দ গতকাল থেকে তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করেছেন। গাইবান্ধায় ট্রাফিক পুলিশ, রোভার ও শিক্ষার্থীদের মধ্যে ছাতা বিতরণ করেছে বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন সৃজনশীল। এ উপলক্ষে আজ সকালে শহরের ১ নম্বর ট্রাফিক মোড় এলাকায় কর্তব্যরত ট্রাফিক পুলিশ, রোভার ও শিক্ষার্থীদের মাঝে এসব ছাতা বিতরণ কাজের উদ্বোধন করা হয়। পর্যায়ক্রমে শহরের সকল ট্রাফিক পয়েন্টে সৃজনশীল সদস্যরা এসব সামগ্রী বিতরণ করেন। গাইবান্ধায় বেসরকারি উন্নয়ন সংস্থা গণ উন্নয়ন কেন্দ্রের উদ্যোগে প্রান্তিক চাষিদের মাঝে বিভিন্ন জাতের বীজ, গাছের চারা ও কৃষি উপকরণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এসব কৃষি উপকরণের মধ্যে ছিল ৭০টি বারোমাসি সজিনা চারা এবং ১৮ প্রকারের কৃষি উপকরণ ও ফলদ গাছের চারা। গণ উন্নয়ন কেন্দ্রের প্রধান কার্যালয়ে গতকাল জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক খোরশেদ আলম ও গণ উন্নয়ন কেন্দ্রের নির্বাহী প্রধান আব্দুস সালাম এসব উপকরণ বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিটে।